জীবন বীমা এবং স্বাস্থ্য বীমার ওপরে GST লাগু করা নিয়ে শুক্রবার নিজের এক্স হ্যান্ডেলে কেন্দ্রের ওপরে ক্ষোভ উগড়ে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার এই নিয়ে কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman কে চিঠিও পাঠালেন মুখ্যমন্ত্রী। চিঠিতে মুখ্যমন্ত্রী লিখেছেন, বিমার প্রিমিয়ামে 18% GST বসিয়ে সাধারণ মধ্যবিত্ত পরিবারের ওপর অতিরিক্ত খরচের বোঝা চাপানো হয়েছে। সাধারণ মানুষের স্বার্থে সেই GST অবিলম্বে প্রত্যাহার করা হোক। এদিন সংসদেও তৃণমূলের পক্ষ থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায় এই দাবি তোলেন, কিন্তু স্পিকার এই বিষয়ে আলোচনায় রাজি না হওয়ায় প্রতিবাদে লোকসভা থেকে ওয়াকআউট করে তৃণমূল।
Sir, 18% GST charged upon LI premium, life insurance and medicine should be withdrawn. Sir, this GST is anti-people. Sir, this GST is adversely affecting the people of India.
Okay
So I propose that this proposal should be rolled back and government must roll back and GST to from to above two items.
okay. माननीय सदस्यों, अभी सभा स्वास्थ्य मंत्रालय को अनुदानों की मांग पर चर्चा करेगी।
প্রসঙ্গত, জীবন বীমা এবং স্বাস্থ্য বিমায় GST প্রত্যাহার করার দাবি জানিয়েছিলেন কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গডকরিও। এই নিয়ে তিনিও Nirmala Sitharaman কে চিঠি দিয়েছিলেন। আর তারপরই গত বৃহস্পতিবার এই বিষয়ে সোশ্যাল মিডিয়ায় সরব হন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা চিঠিতে নির্মলার কাছে তাঁর দাবি নিয়ে আবেদন জানালেও বৃহস্পতিবারের সোশ্যাল মিডিয়ায় তাঁর পোস্টের সুর ছিল অনেকটাই চড়া। অবিলম্বে 18% GST প্রত্যাহারের দাবি জানিয়ে তাঁর হুঁশিয়ারি, এই GST জনগণের মৌলিক প্রয়োজনীয় চাহিদা পূর্ণ করার পথে বিরূপ প্রভাব তৈরি করছে। ভারত সরকার এই জনবিরোধী GST অবিলম্বে প্রত্যাহার না করলে আমরা রাজপথে নামতে বাধ্য হব। এদিন তৃণমূল সাংসদদের ওয়াকআউট থেকে ইঙ্গিত পাওয়া যাচ্ছে, এবার GST ইস্যু নিয়েও আগামী দিনে সংসদের ভিতরে ও বাইরে কেন্দ্রের বিরুদ্ধে সরব হবে Trinamool Congress. News time.